পারফর্ম খারাপ করেছি বাদ পড়ে গেছি আবার একটা মাঝখানে গ্যাপ পড়েছিল এখন আমি আবার বিপিএল খেলেছি ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে ন্যাশনাল টিমে খেলার জন্য আবার আমি রেডি ফর প্লে ন্যাশনাল টিম না আসলে দেখেন টি টোয়েন্টি ম্যাচ খুব ফাস্ট ম্যাচ এটা একটা মোমেন্টাম ম্যাচ আর কি আমরা প্রথম ম্যাচগুলো হেরে গেছি একটা মোমেন্টাম করতে পারি নাই আবার একটা মোমেন্টাম পেয়েছি ওটা ধরতে পারি নাই তো টি টোয়েন্টি অনেক ফার্স্ট ম্যাচ আমাদের গ্যাপগুলো ওখানে কম ছিল আমরা মোমেন্টাম ধরতে পারি নাই তো আমার কাছে মনে হয় মোমেন্টামটা ধরতে পারে নাই আর এটা হচ্ছে আমাদের ব্যর্থতার কারণ বাট আমরাও অ্যাজ এ এজ এ টিম হিসাবে আমরা ভালো খেলতে পারি নাই এটা একটা ব্যর্থতা বাট কিছু করার নাই ম্যাচ তো শেষ আর কিছু করার নাই নেক্সট নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশন নিতে হবে আই থিঙ্ক দুইটাই কারণ ফার্স্ট তামিম যেটা তামিম যেভাবে স্টার্ট করেছিল দেখে মনে আজকে টু হান্ড্রেড প্লাস উইকেট যখন একটা উইকেট চলে যাওয়ার পরে যখন অন্য কোনো ব্যাটসম্যান আসলো তখন মনে হচ্ছে একশো বিশের উইকেট তো আমার আমি যখন ব্যাটিং করছি তখন উইকেটটা এত ভালো উইকেট ছিল না একটু টাফ ছিল উইকেটটা চ্যালেঞ্জিং ছিল বাট আমরা চ্যালেঞ্জ দিতে পারি নি আর কি না দেখেন এটা আউটসাইড কথা আর এটা আউটসাইড একটা বিষয় এটা নিয়ে আমাদের কিছু বলার নাই আর এটা ধরেন আমাদের বলার কোনো বিষয় না তো এটা আসলে বিসিবি যারা আছেন কর্মকর্তারা তারা এটা হ্যান্ডেল করতেছে এবং ঈশ্বর এটাই এটা হয়তোবা বা সব ওরা ওরাই সব কিছু হ্যান্ডেল করতেছে আর কি আমার দিকে আমি অ্যাজ এ এ প্লেয়ার আমি লাস্ট ইয়ার বিপিএল খেলি নাই এবছর বিপিএল খেলার সুযোগ পেয়েছি থ্যাংকস টু ঢাকা ক্যাপিটালস ম্যানেজমেন্টকে আমাকে পিক করার জন্য এবং অপরচুনিটি দেওয়ার জন্য এটা আমার কাছে একটা পজিটিভ সাইন ছিল আমার জন্য যে কামব্যাক করা ছিল যেটা আমি খেলেছি খেলার সুযোগ পেয়েছি বিপিএলটা অ্যাট দ্য সেম টাইম আমাদের টিম ছয় নম্বর শেষ করেছি ম্যাচ তাহলে তো ছয় সাথেই থাকবো লাস্ট আর কোনো টিম নাই তো হোপফুলি ইনশাল্লাহ নেক্সট ইয়ের জন্য আবার প্রিপারেশনে আবার কাম ব্যাক করার চেষ্টা করবো সবাই সাকিব ভাই তো ব্যস্ত থাকে শুটিং টুটিং নিয়ে একটু ব্যস্ত থাকে বাইরে থাকে বাট আমাদের সবসময় আমাদের সিও স্যার আছেন আতিক আতিক ভাই উনি সবসময় আমাদের টাচে থাকতেন প্লাস মিজান ভাই টাচে থাকতেন সবসময় আমাদের কিভাবে কীভাবে ভালো করা যায় সব কিছু নিয়ে উনি টাচে থাকতেন এবং হোপফুলি সাকিবের সাথে কথা হতো ওনার সাথে সেই জন্য হয়তো বা ওনারা আমার সাথে কথা বলতেন এবং সবসময় পজিটিভ কথাই বলতেন আমার সবাইকে হ্যাঁ বলতে পারেন আমি যে এখন যে কনফিডেন্স আছি বা হয়তো বা আমি আমার যে আমি বলছি যে আমি ভালো প্র্যাকটিস করেছি আমার নিজের শহরে প্র্যাকটিসটা আমার খুব কনফিডেন্স বিল্ড আপ করেছে আমার জন্য সেন্টে ম্যাচ খেলার সুযোগ পেয়েছি নয়টা ম্যাচ যাই না কট করতে পেরেছি বা চেষ্টা করছি টিমের সাথে খেলার জন্য এবং আমার যেটা পারফর্ম বের করার জন্য তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে যে কটা ব্যাটিং করেছি আমার কাছে মনে হচ্ছে আমি খুব কমফোর্টেবল ব্যাটিং করেছি দু হাজার পনেরো ষোলো যেটা বললেন যে হ্যাঁ ওইরকম একটা মনে হচ্ছিল বাট আমার কাছে মনে হচ্ছে আমি এই সিজনে খুব ভালো ব্যাটিং এনজয় করেছিলাম খুব টুর্নামেন্টটা প্ল্যান তো আসলে আমি তো টি টোয়েন্টি প্লেয়ার আসলে যদি আপনি আমাকে দেখেন আমি ছয় সাত নাম্বারে খেলি ওয়ান ডেতে ওখানে দশ ওভার পাই টি টোয়েন্টিতেও আমি নাম্বার থ্রিনে ব্যাটিং করতাম ওখানেও আমি প্লাস টি বিশ ওভারই পেতাম তো ওভারঅল আমি যদি যেখানে আমাকে টিম ম্যানেজমেন্ট যেখানে দেবে এবং আমার যে প্ল্যান অনুযায়ী যে খেলতেছি আমি যদি চেষ্টা করব আমি এখন বিপিএলটা ভালো খেললাম তো জানি না নেক্সট কী হবে আমার বাট আমি চেষ্টা করবো এই প্র্যাকটিসে ধরে রাখার জন্য এবং অবশ্যই প্ল্যান তো ন্যাশনাল গেমে খেলার জন্যই অনেক কটা প্রশ্ন করে ফেলেছেন একসাথে ভাই আসলে অপচয় জিনিসটা আসলে না আমার যেটা রিজিক ছিল সেটা পেয়েছি অপচয় বলতে আমি নিজেকে কোনো অপচয় করিনি এখন একটা ব্যাটসম্যান যদি খেলতে নামে এখন বলতে পারবে না ছোট ছয় মারতে পারবে কেউ কেউ চেষ্টা করে কেউ হয়তো বা ব্যর্থ হয় তো আমি চেষ্টা করছি ভালো খেলার জন্য পারফর্ম খারাপ করেছি বাদ পড়ে গেছি আবার একটা মাঝখানে গ্যাপ পড়েছিলো এখন আমি আবার বিপিএল খেলেছি ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে ন্যাশনাল টিমে খেলার জন্য আবার আমি রেডি ফর প্লে ন্যাশনাল টিম চেষ্টা করবো ভালো খেলার জন্য যেটা যেটা সুযোগ হলে কাজে লাগার জন্য এছাড়া কোনো কাজ আমার নাই আর নেক্সট যেটা আমার কাজ যেটা প্র্যাকটিস করা ভালো মতো নিজেকে সময় দেওয়া আর নিজে ভালো পারফর্ম প্রস্তুত হওয়া নিজের জন্য